হে গাইস, চলে এসেছি আরও একটা নিউ ভ্লগ নিয়ে। দেখে বুঝতেই পারছো পুজোর ভ্লগ। এখনও পুজোর ভ্লগগুলো পেন্ডিং রয়েছে, সেগুলোই পোস্ট করছি। এটা হচ্ছে আমাদের লোকালের মধ্যে। লোকালে আশেপাশে ঠাকুরগুলো দেখতে গেছিলাম, তো এটা সেটারই ভ্লগ। তো আমরা রহড়ার দিকে ঠাকুরগুলো দেখছিলাম, খড়দা রহড়ার দিকে মিত্র মঞ্চ। এটা প্রতিবারই খুব ভালো করে, সো এবারও খুব ভালো করেছে। কলকাতায় যখন বেশিরভাগ ঠাকুর দেখা কমপ্লিট হয়ে যায় তখন লোকালে ঠাকুরগুলো তো কমপ্লিট করতে হবে। সো আজকে ভাবলাম সেই মতন লোকালে যে বড় বড় পুজোগুলো আছে সেগুলো পুরো কমপ্লিট করে দিই। অ্যান্ড তোমরা পানশিলা ঠাকুরবাড়ির ভিডিওটা দেখেছো, ওটা কিন্তু খুবই একটা ভাইরাল হয়েছে, ভীষণ ভালো হয়েছে দু হাজার পঁচিশে পানশিলা ঠাকুরবাড়ি। সো দেখো এটা হচ্ছে মিত্র মঞ্চের পুজো, আমরা সবাই আছি এখানে, আমি, মা, মাম্মাম, ভাই। সো খুবই ভালো করেছে ঠাকুরটা। এরপর আরও দু চারটে ঠাকুর দেখার ইচ্ছা আছে, বাট এই হেঁটে ঠাকুর দেখা মানে পুরো এলাকা কভার করা পসিবল হয় না, তাই জন্য ভাবলাম অর্ধেক অর্ধেক করে দেখবো। আজকে অর্ধেক দেখবো, আবার পরের দিন অর্ধেক দেখবো, সেই মতন আমরা চলে যাচ্ছি আরও একটা ঠাকুর দেখতে। চলো এবার চলে যাচ্ছি আমাদেরই বাড়ির একদমই কাছের ঠাকুরটা। লাইটিং রাস্তা দিয়ে কিন্তু হাঁটতে ভীষণ ভালো লাগে। যখন পুজো ছিল কি সুন্দর চারিদিকটা লাইটিংয়ে ভরা ছিল, এখন আর কোনো লাইটিং নেই। আবার সামনে দিওয়ালি আসছে, তখন চারিদিকে হয়তো আবার লাইটিং থাকবে, তারপর আবার সব বন্ধ হয়ে যাবে। তাই ভাবলাম এরকম একটা লাইটিং, এরকম লাইটের মধ্যে দিয়ে একটা হেঁটে যাওয়ার ভিডিও ক্যাপচার করে আমার বেশ ভালো লাগে এরকম লাইটিং রাস্তা দিয়ে হেঁটে যেতে। দেন চলে গেলাম আরও একটা জায়গায় ঠাকুর দেখতে। সো সব জায়গায় এখন ভর্তি লাইটিং, তখন পুজোর সময় ছিল। এখন এই ভিডিওগুলোর ভয়েস ওভার দিতে গিয়ে নিজেরই মন খারাপ হয়ে যাচ্ছে, এত ঘুরেছি, এত সুন্দর চারিদিকের পরিবেশ, সব কিছুই এখন যেন আর কিছুই নেই। সো আবার সামনে দিওয়ালি আসছে, দিওয়ালিতে নিশ্চয়ই আবার এরকম সুন্দর রাস্তা সাজাবে। শুধু কলকাতায় যে বড় বড় পুজো হয় তা না, আমাদের এলাকার মধ্যেও কিন্তু অনেক বড় বড় পুজো হয়। যেমন সোদপুরে একটা পুজো ভীষণ ফেমাস, সবাই জানে। আগের বারও খুব ভালো একটা থিম করেছে, এবারও চারধাম করেছে। যাওয়া হয়নি, ওটা আমরা মিস করে গেছি, তাই জন্য মানে এখন তো আছি খড়দা, এখন আর সোদপুরে যাব না। তো দেখো কি সুন্দর লাগছে মাছটাকে, কি সুন্দর লাইটিং করেছে, এটা পুরো আমাদের রোডের ওপর কিন্তু। এরপর আমাদেরই বাড়ির আশেপাশে সব দেখো কি সুন্দর প্যান্ডেল করেছে, এক একটা প্যান্ডেল কি সুন্দর। বাড়ির আশেপাশের মধ্যে দিয়েই সব কিন্তু ঘুরছি, আজকে বাইরে কোথাও যাইনি। বাড়ির আশেপাশের প্যান্ডেলগুলো যে এত সুন্দর হয়েছে, মানে না বেরালে আজকে সত্যি বিশ্বাস করতে পারতাম না। সবকটা প্যান্ডেল খুবই ইউনিক অ্যান্ড খুবই সুন্দর করেছে, অ্যান্ড থিমগুলো খুব ভালো করেছে, অ্যান্ড সাজানোটাও নিখুঁত হয়েছে। অ্যান্ড কলকাতার পুজো তো কলকাতার মতন অবভিয়াসলি হয়েছে, বাট আমাদের এলাকার যে পুজোগুলো সেগুলো খুব ভালো করেছে। সো চলো এবার ভেতরে চলে যাই, ঠাকুর দেখিয়ে দেন। ভেতরের কাজগুলো জাস্ট দারুণ হয়েছে অ্যান্ড ঠাকুরটাও খুব সুন্দর করেছে, দারুণ লেগেছে ঠাকুরের মুখটা। সো দেখো প্যান্ডেলের কাজটা তোমাদের সাথে একবার ঘুরে দেখিয়ে দিলাম। অ্যান্ড এই হচ্ছে ঠাকুরটা, খুব ভালো লেগেছে।
সো অলরেডি দু তিনটে ঠাকুর তো দেখেই ফেলেছি। এবার ভাবছি যে কিছু একটা খেতে হয়, মানে এইটুকু হেঁটেই জাস্ট টায়ার্ড হয়ে গেছি, মানে এত ভিড়ের মধ্যে দিয়ে আর এত গরম তখন ছিল পুজোর সময় জানোই। সো ঠিক করলাম সবাই মিলে আইসক্রিম খাবো। সো সেই মতন চলে গেলাম আইসক্রিম খেতে, অরুণ আইসক্রিম। তো সবাই মিলে একটা করে স্টিক নিয়ে নিলাম অরুণ আইসক্রিম। অরুণ আইসক্রিম কিন্তু জাস্ট দারুণ লাগে। সো অরুণ আইসক্রিম খেয়ে চলে যাবো হচ্ছে আবার ঠাকুর দেখতে। এখানে মা দেখিয়ে দিচ্ছে, মার আইসক্রিমটা অলরেডি শেষ করে চলে গেলাম আরও একটা ঠাকুর দেখতে।
তারপর
সো এই ঠাকুরের থিমটাও কিন্তু খুব ভালো করেছে, ভীষণ ভালো করেছে। লোকালের মধ্যে যেন অনেক পূজা মণ্ডপে এসি দিয়ে দিয়েছে, যারা গরম থেকে ঘেমে ঠাকুর দেখতে যাবে তারা ভেতরে মণ্ডপে একটু রিল্যাক্স হতে পারবে। আর সেদিন কিন্তু ফাঁকাই ছিল, বেশ ভালো করেছে থিমটা, কিন্তু ফাঁকাই ছিল। আমার তো দারুণ লাগে ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখতে। কলকাতায় যে কটা ঠাকুর দেখেছি সাউথের দিকে বাদে সবই ফাঁকায় দেখেছি। সাউথে মারাত্মক ভিড় ছিল, আমি তোমাদের সেটা শেয়ারও করেছি। অ্যান্ড লাস্ট যেদিন নিউ টাউনে ঠাকুর দেখতে গেছিলাম ওটাও পুরো ফাঁকায় ফাঁকায় দেখেছি। সাউথে মানে যেতে হবে কখন আমি নিজেও জানি না কোন সময় গেলে ফাঁকা পাবো, বাট একদমই ফাঁকা পাইনি। আমরা অষ্টমী কি নবমীর দিন রাত্রে গেছি, তাও দুটোর পর গিয়ে পৌঁছেছি, তারপরও কি ভিড়, মানে সারা রাত ভিড়, এগারোটা অবধি টানা ভিড়।
দশটা
জানি না এটা কখন শেষ হয়, আমার মনে হয় সারাদিনই ভিড় থাকে। সো দেখো এই ঠাকুরটা, এই থিমটা দেখে নাও, প্যান্ডেলটাকে দেখিয়ে দিচ্ছি, খুবই ভালো কিন্তু চারিদিক। অ্যান্ড এর ভেতরেও এসি ছিল অ্যান্ড এখানে খুবই কম লোকজন ছিল, তাই জন্য আমি এতটা ভালো ভিডিও ক্লিপিংস নিতে পারছি। খুব ভালো করেছে প্রতিটা জায়গা। অ্যান্ড এবার ভেতরে গিয়ে ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। ঠাকুরটার মুখটাও খুব মিষ্টি হয়েছে, আমি একবার গিয়ে দেখে এসে তারপরে ভিডিও ক্লিপিংস নিচ্ছি। আবার ব্যাকে গিয়েছিলাম, পুরো একটা রাজমহল মহলগুলো থাকতো ওরকম টাইপের লাগছে, বেশ ভালো লাগছে। এই হচ্ছে ঠাকুরটা ফাইনালি খুব সুন্দর করেছে, ভীষণ সুন্দর। আগের ঠাকুরটার মতন সিমিলার কিছুটা যায়, বাট ডিফারেন্ট, কিন্তু খুব ভালো লেগেছে আমার। অ্যান্ড এই প্যান্ডেলটা কিন্তু হেভি লেগেছে। এবার চলো এখান থেকে বেরিয়ে চলে গেছি হচ্ছে আরও একটা ঠাকুর দেখতে, লোকালেই সব দেখছি। এরপর আর দু একটা ঠাকুর দেখে বাড়ি চলে যাব, because of তিন চারটে দেখে ফেলেছি। আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই একটা কমেন্ট করে দেবে আমাকে কেমন লাগছে। আমার ফুল ক্লিপিংস নেওয়া হয়নি, তোমাদের সাথে আমার লুকটা শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই জানিও।
নর্মালি এভাবে।
And like comment share and সাবস্ক্রাইবটা খুব ইম্পর্টেন্ট, বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করে দিও। সো চলো এবারে নেক্সট ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। এই ঠাকুরটা করেছে হচ্ছে পুকুর পাড়ের একদম ওই পাড়ে, মানে পুকুর ধরে লাইটিং করে ঘুরিয়ে ওইদিকে ঠাকুরটা দেখতেই পাচ্ছ। তাই পুকুর পাড়ের এপার থেকে দেখাচ্ছি প্যান্ডেলটা, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। অ্যান্ড এটাও ফাঁকাই ছিল, ফাঁকায় ফাঁকায় দেখেছি। অ্যান্ড লাইটিং দিয়ে জাস্ট ভরিয়ে দিয়েছে। অ্যান্ড পুকুরটাও বেশ সুন্দর লাগছে, এত লাইটিং পড়েছে দেখতেই পাচ্ছ। এই কটা ঠাকুর দেখতে বারোটা সাড়ে বারোটা ওভার হয়ে গেছিলো। সো এটাই হচ্ছে লাস্ট ঠাকুর, আর দেখবো না, অনেক টায়ার্ড হয়ে গেছি। তো এটা দেখে আজকে বাড়ি ফিরে যাব। তখনও মোটামুটি ভিড় ছিল, এটাও খুব সুন্দর করেছে। এই হচ্ছে ঠাকুরের মুখটা দেখিয়ে দিলাম। সো এই হচ্ছে আজকের পুরো দিনের ভ্লগটা, ঠাকুর দেখার ভ্লগ। এরপরে যদি আরও কিছু ঠাকুর দেখার ভ্লগ আমার পেন্ডিং থাকে অবশ্যই পোস্ট করে দেবো। আমার যতদূর মনে হয় এটাই লাস্ট ভ্লগ। সো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আবারও বলে দিলাম একটা সাবস্ক্রাইব করে দেবে। অ্যান্ড আজকের ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিও একবার।